Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন road, Berhampore, Murshidabad.
Doctor B আর আম্বেদকরের জন্মজয়ন্তী উপলক্ষে jangipur সাংগঠনিক জেলার উদ্যোগে jangipur Rabindra ভবনে ডক্টর বি আর আম্বেদকরের ছবিতে মালা পরিয়ে শ্রদ্ধা নিবেদন করা হলো। উপস্থিত ছিলেন প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, উপস্থিত ছিলেন লালবাগের বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ সহ বিশিষ্ট নেতা নেত্রীরা। এছাড়াও এই অনুষ্ঠানে বিজেপির প্রবীণ কর্মীদের সম্মান জানানো হয়।
মাতা কি, ভারত মাতা কি। বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় জেলা সভাপতি। ভারত মাতা কি। প্রত্যেকেই করতালি দিয়ে অভিনন্দিত করবেন, সবাই উঠে দাঁড়িয়ে তাদেরকে অভিনন্দিত জানান।
আছেন ভূমি ইত্যাদি, সেই রকম একটি পিছিয়ে থাকা জাতির মধ্যে জন্মেছেন, আর জন্মেছেন সেই অন্ধকার পরাধীনতার যুগে। যে পাক সেনাপতি আছে এখন, সেনাপ্রধান, সে নিজেও একজন টেরোরিস্ট, তাকে সেই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। সেই জন্য পাকিস্তান দেশটাই হচ্ছে জঙ্গিদের, সেখানে আলাদা কিছু নয়। সেই জন্য সবাই তার যোগ্য জবাব পাবে। যেমন আমেরিকা বিশ্বের যেখানে গেছে তার শত্রুদের খুঁজে মেরেছে, ইসরায়েল মেরেছে, ভারতও মারতে আরম্ভ করেছে। এবং এই জঘন্য অপরাধের সঙ্গে যে যুক্ত কেউ ছাড় পাবে না, সে যেখানে থাকুক। এর আগেও ভারতবর্ষ দিয়েছে, মনমোহনজির আমলেও দিয়েছে, কিছু হয়নি। মোদিজি প্রমাণও পাঠিয়ে দিয়েছেন, তারপরে যে সার্জিক্যাল স্ট্রাইক করেছেন তখন বিরোধীরা তার প্রমাণ চেয়েছিল, পাকিস্তান কিন্তু প্রমাণ পেয়ে গেছে, আবার তাই হবে। মন্দির বানিয়ে দিচ্ছে বোধহয় সব ধুয়ে গেল, এই পাপ ধোবে না এত সহজে। করুন, ভরসা রাখুন মোদির উপরে। 500 টাকা লক্ষ্মী ভাণ্ডারের কথাও বলেনি, সবই হচ্ছে ভোটের রাজনীতি। কিন্তু আমার মনে হয় ভগবান জগন্নাথ সব জানেন কার মনে কি আছে, তাকে বোকা বানানো যাবে না।
তৃণমূল কি তাহলে এবার জয়?
ধর্মের কথা বলুন, এত অধর্ম করছে, লুটপাট।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.